হ্যালো গাইস, আমি আজ
Hello guys, welcome back to my new blog. আজকে আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে।
আমরা বিয়ে বাড়ির ভিতরে ঢুকে পড়েছি আর ঢুকেই দেখি যে বর এবং বউ ফটোশুট করতে ব্যস্ত আছে। এই ফাঁকে আমরা পকোড়া এবং ফুচকা, কফি সব কিছু খেতে যাচ্ছি। হঠাৎ করে এসে দেখি বউ ফোন ঘাঁটছে, সেই ফাঁকে আমরা ভিডিও শ্যুট করে নিই। চলুন আমরা বিয়ে বাড়িটা ঘুরে দেখি। এখানে রয়েছে ঠাকুমা, দাদু, বাবা, কাকা সবাই রয়েছে আমাদের পরিবারে।
বল।
সরাসরি আমরা খাবার টেবিলে চলে গেছি। এপাশে কাকি আর কাকা ছিল আর ওপাশে বাবা মা ও ঠাম্মা ছিল।
ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগে উতলা রে। শাল পিয়ালির বংশী কই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলক ছলক, ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগে উতলা রে। শাল পিয়ালির বংশী কই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলক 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 ছলক। দূর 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 ওই মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। দূর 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 ওই মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়।
সাধের প্রীতি মা গোড়া রাখুন চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরি হু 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 পরানটায়। ছলক ছলক ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে মন টুকুক টুকুক করে রে, তোর লাগিও তলা। চল পিয়ারের বন্তিকা ওই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই কুকুর করুম এই বাসনা প্রাণে ময়না চল চল।